আসসালামু আলাইকুম, আমি এস ফারদিন আহমেদ গ্রেপ ইঞ্জিনিয়ারিং থেকে। তো ঔষধ পরিচয় পর্বে আমাদের আজকের যে ওষুধটা আছে সেটা হচ্ছে শার্পার। তো আপনারা জানেন যে আমি একটা সিরিজ ভিডিও চলছে আমাদের চ্যানেলে এনএসসি কোম্পানির। আমি এরপরে আরও বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে আপনাদের পরিচয় করিয়ে দেবো। তো আজকের এই শার্পার যে ওষুধটা এটা আছে, এটা এখানে আছে অ্যামাইটিন বেনজয়েট। আপনারা জানেন যে অ্যামাইটিন বেনজয়েট যে গ্রুপটা আছে সেটা কিন্তু আমাদের বিভিন্ন ধরনের ফল ছিদ্রকারী পোকা বা সবজি ছিদ্রকারী পোকার জন্য এই গ্রুপটা কিন্তু খুবই কার্যকরী। তো আমাদের যারা যারা আপনারা বেগুন চাষ করছেন তাদের কিন্তু বেগুনের অনেক ছিদ্রকারী পোকা থাকে, এরপর ধানের কাণ্ড ছিদ্রকারী পোকা থাকে, টমেটোর ফল ছিদ্রকারী পোকা থাকে, তুল আর বেল ওয়ার্ম পোকা। সেক্ষেত্রে আপনারা এই ওষুধটা যদি ব্যবহার করতে পারেন আপনারা উপকৃত হবেন এবং এই পোকাগুলোর থেকে আপনারা পরিত্রাণ পাবেন। তো আমি এই ওষুধটা আপনারা প্রতি 1 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে যদি স্প্রে করতে পারেন সেক্ষেত্রে আপনারা এই পোকাগুলো থেকে আপনারা পরিত্রাণ পাবেন। তো আমি ভিডিওটা বড় করব না, আমি আপনাদেরকে এই ভিডিওগুলো করি কোনো ধরনের স্পন্সরশিপ ছাড়াই। আমি চেষ্টা করি যে বিভিন্ন ঔষধপত্র সম্পর্কে আপনাদের ধারণা দিতে, কারণ এমন কোনো চ্যানেল খুব একটা নেই যেটাতে আপনাদের মানে এভাবে সরাসরি ঔষধগুলা সরাসরি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেয়। তো আমি চেষ্টা করছি যে আমাদের দেশে যারা প্রান্তিক কৃষক ছাদ বাগানি আছেন তাদেরকে আমি ভিডিওর মাধ্যমে তাদেরকে বিভিন্ন ওষুধ সম্পর্কে ধারণা দিতে এবং বিভিন্ন গ্রুপ ওষুধের বিভিন্ন গ্রুপ সম্পর্কে ধারণা দিতে। যেমন ধরেন যে আপনাদের কাছে যদি এনএসসি কোম্পানি বা সিনজেন্টা বা এই ধরনের বা বায়ারের এ ধরনের ভালো কোম্পানি হাতের কাছে না থাকে, সেক্ষেত্রে যাতে আপনারা গ্রুপ মিলিয়ে আপনারা ঔষধ কিনে স্প্রে করতে পারেন বা প্রয়োগ করতে পারেন, যাতে আপনারা উপকৃত হতে পারেন। তো আমি সে ব্যাপারেও আপনাদেরকে সচেতন করছি বা বিভিন্ন গ্রুপ সম্পর্কে ধারণা দিচ্ছি। তো আমি ভিডিওটা আর বড় করব না, আজকে এ পর্যন্ত। পরবর্তী কোনো একটা ভিডিওতে পরবর্তী কোনো একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আজকের মতো আল্লাহ হাফেজ। আমি এস ফারদিন গ্রেপ ইঞ্জিনিয়ারিং থেকে।